ও একবার মাথা নষ্ট সাউন্ড।
ও ভাই ভাঙ্গে না কা
কি করতেছো তুমি ভাই?
ভাই, ভাঙ্গা তো এটা লাগে বদলাই দিব ভাই, এই জন্য ভাঙ্গা যাইতেছি
হ্যাঁ, ভাঙা জিনিস বদলা দেওয়া। আজকে একদম নতুন একটি শোরুমের পাইকারি ধামাকার জন্য আসছি কোথায়?
ভাই বিজয় বাইক গ্যালারি। আর বিজয় বাইক গ্যালারির লোকেশন হলো নরসিংদী জেলা মরজাল বাস স্ট্যান্ড। মরজাল বাস স্ট্যান্ড নেমে বিশ টাকা লিস্ট ভাড়া লাগবে, চরমরজাল প্রাইমারি স্কুল মোড় অবস্থিত বিজয় বাইক গ্যালারি।
আচ্ছা, কয়টা থেকে কয়টা পর্যন্ত শোরুম খোলা থাকবে?
ভাই সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শোরুম খোলা, সপ্তাহে কোনো বন্ধ নাই, মাসে কোনো বন্ধ নাই।
আচ্ছা, যেহেতু বিজয়ের কাছে আজকে প্রথমবারের মতো আসি, ইনশাআল্লাহ চেষ্টা করবো প্রত্যেকটা বাইক একদমই রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য, কারণ রিজনেবল প্রাইস না হলে কিন্তু আপনাদেরকে আপনাদের বাইক নেওয়ার দরকার নেই, ঠিক আছে?
জি ভাই অবশ্যই।
আচ্ছা, প্রথমে দেখাবো কোনটা?
ভাই লেক্স মোটো আর নাইন ভার্সন ফোর দুই হাজার বাইশের মডেল।
লেক্স মোটো আর নাইন দুই হাজার বাইশের মডেল ভার্সন ফোর।
জি ভাই ইঞ্জিন আনটাচ, কাজ প্রমাণ করতে পারলে গাড়ি সম্পূর্ণ ফ্রি
টাচ প্রমাণ করতে পারলে গাড়ির সম্পূর্ণ ফ্রি।
ভাই।
টায়ারের মার্কও আছে এখনো পর্যন্ত, চাকার বাবল সহ আছে কিন্তু।
হ্যাঁ ভাই টাকার বাবা শুদ্ধ আছে,
আর এটা কিন্তু একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন একটা বাইক পাচ্ছেন। কত দামে ভাই?
মাত্র এক লাখ সত্তর হাজার টাকা, এক লাখ ষাট ভাই, আরে দেড় লাখ টাকায়, দেড় লাখ টাকায়
এক লাখ সত্তর, এক লাখ ষাট, দেড় লাখ টাকায়। দেখেন মাত্র দেড় লক্ষ টাকা পাচ্ছেন কিন্তু লেক্স মোটো আর nine version four.
version four
এর পাশাপাশি দেখবো কোনটা?
ভাই। Route master Rapido super duper condition, engine untouch ভাই, ইঞ্জিন টাচ মতো গাড়ি, এটাও ফ্রি।
road master Rapido, এটাও ইঞ্জিন টাচ প্রমাণ করতে পারলে গাড়ি ফ্রি।
ডাবল ডিস্ক, ঢাকার নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড, দুই হাজার উনিশের মডেল।
উনিশের মডেল।
হ্যাঁ ভাই
দেখেন কন্ডিশন একদমই কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন পাচ্ছেন আপনারা বাইকটা। আর এই বাইকটা নিতে হলে আসতে হবে হচ্ছে মরজাল বাস স্ট্যান্ড থেকে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে।
জি, জন্মদ প্রাইমারি স্কুল মোড় উপস্থিত বিজয় বাইক গ্যালারি।
ওকে, আচ্ছা এটার দাম কত?
এটা দাম অনলি পঁচাত্তর হাজার টাকা আজকে, পঁচাত্তর, আরে সত্তরে ভাই, আরে ভাই ষাটে, আরে ষাট বলে সত্তর না, সত্তর ফাইনাল ভাই, সত্তরে ফাইনাল, সত্তরে ভাই, মুখ থেকে গেছে ভাই।
পঁচাত্তরে না সত্তরে? ষাটে? হ্যাঁ সত্তরে, মুখ থেকে পড়ে গেছে। ঠিক আছে, দেখেন মাত্র সত্তর হাজার টাকা পাচ্ছেন কিন্তু ফ্রেশ কন্ডিশন একটা Lex Moto, sorry road master Rapido double disc C B S braking system.
আরে route master Rapido
দুটো চাকাই কিন্তু একদম ভালো কন্ডিশনের আছে, দুটো চাকাই একদম ভালো আছে, আপনারা যে কোনো জায়গা থেকে নিতে পারবেন কিন্তু।
সিপিএস ব্রেক। হ্যাঁ ভাই, ভাই ইঞ্জিন লাস্টে শোনাই দিই।
ইঞ্জিনের আওয়াজটা একবার শোনা দাও, ঠিকই। ও একবার মাথা নষ্ট সাউন্ড, একদমই মাথা নষ্ট সাউন্ড। এর পাশাপাশি দেখবো কোনটা? হাউজি,
এখানে আছে হাউজি ভাই দুই হাজার একুশের মডেল, এসটি একশো পঞ্চাশ সিসি ভাই, ঢাকার number, digital plate, smart card, digital প্লেটটা উড়ানো হয় নাই, ইঞ্জিন আনটাচ ভাই এটাও।
একুশের মডেল। আচ্ছা, এটাও ইঞ্জিন আনটাচ, মাত্র পঞ্চান্নতে, মাত্র পঞ্চান্ন।
হ্যাঁ ভাই মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র পঞ্চান্ন আজকের জন্য। আর ভাই পঞ্চাশে, পাঁচচল্লিশে, পঁয়তাল্লিশে ভাই, পঁয়তাল্লিশে ঈদ ধামাকা এটা ভাই, ঈদ ধামাকা।
কত? পঁয়তাল্লিশে? আরে না, আরো কমা দাও, পঁয়তাল্লিশে। হ্যাঁ মানে পাঁচচল্লিশ দিয়ে পঁয়তাল্লিশ, তাহলে তো হিসাব একই হইলো।
হ্যাঁ ভাই ভাই গরু কিনুন লাগবো না গাড়ি কিনুন লাগবো আগে।
গরু কেনা বাদে গাড়ি কিনবে,
হ্যাঁ ভাই ভাবিয়ে বাইরে গিফট করবো।
ভাই ভাবিরে গিফট করবে, ভাবি ভাইরে গিফট করবে, রাইট?
হ্যাঁ ভাই
পঁয়তাল্লিশ হাজার টাকা ফাইনাল।
পঁয়তাল্লিশ হাজার টাকা ফাইনাল।
ওকে, পঁয়তাল্লিশ হাজার টাকা।
এখানে আছে ডাবল ডিস্কের নাইট রাইডার ভার্সন টু, ঢাকার number, digital plate, smart card, দুই হাজার একুশের মডেল, তিপ্পান্ন সিরিয়াল।
একুশের মডেল, তিপ্পান্ন সিরিয়াল। চাকা মাকা সামনে চাকাটা ভালো নাই, পিছনের চাকাটা পিছনের চাকাটা ভালো আছে।
হ্যাঁ ভাই সামনে চাকাটা বা পিছনের চাকাটা ভালো আছে ভাই। হ্যাঁ ভাই,
দেখেন পিছনের চাকাটা কিন্তু ভালো আছে। আর কিন্তু ডাবল ডিস্কের বাইক।
হ্যাঁ ভাই
কয় টাকা দাম?
অনলি সত্তর হাজার টাকা আজকে, পঁয়ষট্টিতে।
হলো না, আরে কুপা কুপি হচ্ছে না।
আর ওই ষাট হাজার না রে ভাই, ষাট হাজার নাইট রাইডার ভার্সন টু
ষাট হাজারে দেখেন নাইট রাইডার ভার্সন টু পাচ্ছেন মাত্র ষাট হাজার টাকা। মালিকানা পরিবর্তন কয়দিন হবে?
ষাট হাজার টাকায় ভাই, দুই দিন সময়।
দুই দিন সময়,
আগে বাইক নেবেন না, আগে মালিকানা করুন তারপরে বাইক নেবেন।
আগে মালিকানা পরে বাইক, মাত্র ষাট হাজার টাকায় ভার্সন টু।
হ্যাঁ ভাই,
পালসার দেখতে পাচ্ছি।
ভাই এই কথা কিন্তু সবাই ভাই বলে থাকে আগে মালিকানা করুন বাইক। আমি বল আপনি আগে কাজে দেখবেন কে কি কাজটা করতে পারছে, আপনি আগে মালিকানা করবেন তারপর আমার থেকে বাইক নেবেন।
আচ্ছা, এরপর পালসার দেখতে পাচ্ছি,
পালসার দুই হাজার বারো তেরো মডেলের ভাই, সুপার ডুপার কন্ডিশন।
বারো তেরো model, super duper fresh condition,
হ্যাঁ খালি আপনার চকা জাম্পারের যে শেপটা আছে এই রডগুলো বদলাতে হবে দুইটা ভাই, একদম সুপার কন্ডিশন।
ইঞ্জিনের আওয়াজ ঠিক আছে, একদম সুপার কন্ডিশন না হলে কিন্তু মায়ের হবে তোমাকে, ঠিক আছে?
হ্যাঁ ভাই সুপার কন্ডিশন হলে ডিসকাউন্ট হইব, খালি খালি ডিসকাউন্ট হইব, কত না খালি ডিসকাউন্ট হইব।
ডিসকাউন্ট হবে। আর কত দাম এটা?
এটা মাত্র সত্তর হাজার টাকা আজকে, আটষট্টি হাজার টাকা ফাইনাল দাম, আটষট্টি হাজার টাকায় ফাইনাল দিয়ে দিলাম পঁয়ষট্টিতে, পঁয়ষট্টি
সত্তর হাজার, আটষট্টি হাজার, ফাইনাল দাও পঁয়ষট্টি দাও, পঁয়ষট্টি দেই। দেখেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা কিন্তু পালসার পাচ্ছেন, বারো তেরো মডেল, কিন্তু আজীবন পেপার আছে,
ভাই। অরিজিনাল কালার, অরিজিনাল কালার, কোনো কালার করানো হয় নাই
মালিকানা পরিবর্তন কিন্তু যে কোনো টাইমে পসিবল হবে।
ভাই। এটা মালিকানা পরিবর্তন হইব না তো ভাই, অ্যানালগ নাম্বার তো।
ওই অ্যানালগ নাম্বার।
জি ভাই, জি ডিজিটাল করার পর তারপর মালিকানা হবে।
আচ্ছা, ডিজিটাল করার পর মালিকানা হবে। ওকে, আরেকটা শোরুম আছে, সেই শোরুমে যাব।
আচ্ছা ভাই, এখানে আছে ভাই ম্যাকজেট double disc.
Max Z double disc,
হ্যাঁ মার্কেটটা কিন্তু ভাই ভেঙে নিয়েছিলাম, নতুন লাগাই দিলাম বলছি, এটা আর বাইজারটা উপরে।
ভাইজারটা মানে হেডলাইটের যে ভাইজার আছে, ভাইজারটা কিন্তু নতুন লাগাই দিবে, আর মাঠগাটটা আপনার নতুন পাবে।
হ্যাঁ ভাই, ভাই ইঞ্জিন আনটাচ ইঞ্জিনের গাড়ি, ঢাকার নাম্বার করা, দুই হাজার আঠারো মডেল।
আঠারোর মডেল, ঢাকা মেট্রোর নাম্বার করা।
হ্যাঁ ভাই, ভাই কত হতে পারে স্বাভাবিক বলেন তো আপনি?
দেখেন আঠারো মডেল, এটা কি ইঞ্জিনের কাজ আছে?
আনটাচ ইঞ্জিনের গাড়ি ভাই, untouch engine.
Untouch engine, Touch প্রমাণ করতে পারলে এটাও টাকা ফ্রি।
এইটাও গাড়ি ফ্রি ভাই, গাড়ি ইঞ্জিনের দিকে স্টিকার আছে এখনো দেন, হ্যাঁ স্টিকার আছে এখনো।
ইঞ্জিনের স্টিকারও এখন আছে। আচ্ছা, ইঞ্জিনের কিন্তু স্টিকার আছে। মডেল কত?
দুই হাজার আঠারো মডেলের ঢাকার নাম্বার করা, digital plate, smart card, digital প্লেটটা ওড়ানো হয় নাই।
ডিজিটাল প্লেট উঠানো হয়, ডিজিটাল প্লেট উঠানোর পরে তো মালিকানা হবে।
জি মালিকানা হবে।
আচ্ছা, দাম কত এটা?
এটা অনলি আজকে পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্নতে, পঞ্চান্নতে ভাই, পঞ্চাশে দিলাম, পঞ্চাশে, পাঁচচল্লিশ হলাম, পঁয়তাল্লিশে, পঁয়তাল্লিশ হাজার ভাই, আরো হয় না ভাই, পঁয়তাল্লিশ, দুই হাজার টাকা লাভ থাকবো ভাই।
কত? পঞ্চান্নতে? তুমি তো সবসময় ফাটাফাটি দাও। পঞ্চাশে? আরেকটু হয় না? পঁয়তাল্লিশে? পঁয়তাল্লিশ হাজার, আরেকটু দুই হাজার টাকা লাভ থাকবে।
জি ভাই, আমাদের লোকেশন হলো নরসিংদী জেলা মজাল বাস স্ট্যান্ড, মজাল বাস স্ট্যান্ড নামে বিশ টাকা রিক্সা ভাড়া, চরমজাল প্রাইমারি স্কুলের মোড় উপস্থিত বিজয় বাইক গ্যালারি।
ওকে, এরপরে দেখবো যারা ডিজিটাল।
ভাই যারা digital, disc brake, digital meter, digital number, digital plate, smart card, super duper condition.
আচ্ছা,
এটাও ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন ইঞ্জিন untouch
এটাও ইঞ্জিন আনটাচ, মানে যেগুলো বাইক দেখেছে সব ইঞ্জিন আনটাচ,
ভাই। না ভাই, এগুলো ইঞ্জিন টাচ করা হয়েছে।
এগুলো ইঞ্জিন টাচ করা হয়েছে, মানে যেটা যেমন আছে সেটা সেমনই বলে দিচ্ছ।
জি ভাই আমি বলে দিয়েছি ভাই, একটু বাংলা টাকা থাকলে দেখাই দেন ভাই।
ওকে ফাইন। ওকে, এটার দাম কত?
এটা অনলি আজকে পঁয়তাল্লিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশ হাজার টাকায়,
পঁয়তাল্লিশ হাজার। দেখেন মাত্র কি পঁয়তাল্লিশ হাজার,
পঁয়তাল্লিশ, চল্লিশ হাজার, চল্লিশ হাজারে।
হ্যাঁ চল্লিশ হাজার, তাহলে পঁয়ত্রিশ হাজার কোনটা?
হ্যাঁ এটাই পঁয়ত্রিশ হাজার, এটাই পঁয়ত্রিশ হাজার
তাহলে পঁয়ত্রিশ হাজার কোনটা? এটাই পঁয়ত্রিশ হাজার। দেখেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পাচ্ছে কিন্তু ডিজিটাল, যারা ডিজিটাল ডিস্ক ব্রেক, চাকা দুটাই কিন্তু ভালো আছে, আর মডেলও আপডেট আছে,
ভাই। সতেরো model, digital plate, smart card.
Digital plate smart card, মানে
আগে মালিক এগারে ভাই মালিকানা করবেন তারপরে নিবেন, আমার বাড়ির লগে মালিকের বাসা।
বাড়ির সাথে মালিকের বাসা।
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকায় ভাই।
ওকে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি
হাং সুপার ডুপার কন্ডিশন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন বলতে হবে। ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, ঢাকার নাম্বার, দশ বছরের পেপার।
ঢাকার নাম্বার, দশ বছরের পেপার।
হ্যাঁ ভাই ইঞ্জিন অবস্থা ইঞ্জিনের আওয়াজটা শুনলে বলতে পারবেন
হ্যাঁ, ইঞ্জিনের আওয়াজটা শুনলে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু নেবে না। চাকা দুটা কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন আছে,
ভাই, গাড়ি স্টার্ট বলাই যায় না।
স্টার্ট কিন্তু বোঝাই যায় না।
আমি নিজেই না ভাই ক্লাচ প্লেট নতুন লাগাইছি, ক্লাচ প্লেট প্রেসার প্লেট সব কিছু নতুন লাগাইছি, মোবিলটা শুদ্ধ নতুন গাড়িতে, মোবিলটা নতুন।
সব মোবিলও নতুন। আচ্ছা, এইটার দাম কত?
এটা মাত্র পঞ্চান্ন হাজার টাকা ফাইনাল দাম আজকে, পঞ্চান্ন ফাইনাল দাম, ফাইনাল ভাই।
পঞ্চান্ন ফাইনাল দাম। ফাইনাল ফাইনাল আবার ফাইনাল আসলে কেমন করবে দেখেন, মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
আসলে সম্মানই করবো ইনশাল্লাহ। জি ভাই।
তার ধামাকা আছে।
ভাই ধামাকা আছে এনে, পালসারের মাথা লাগানো, disc brake, digital meter,
আচ্ছা, মানে মনে হবে যে মিনি একটা পালসার কিনতেছে না?
mini Pulsar, এই সেলফের গাড়ি, ঢাকার নাম্বার করা আছে।
আচ্ছা, সেলফের গাড়ি।
আবার এখানে এই টাঙ্কিতে একটু ট্যাপ আছে, আর একটু ব্যাক প্যানেলটা একটু ভাঙা আছে, দেখাই দিই আমি,
দা ব্যাক প্যানেলটা একটু দেখাই দিচ্ছি যে ব্যাক প্যানেলটা এইখানটা একটু ভাঙা আছে, টাঙ্কিতে হালকা একটু ট্যাপ আছে।
একটু ভাঙা আছে, আর এই টাঙ্কিতে হালকা একটু ট্যাপ আছে এই জায়গায়। এটা মাত্র পঁচিশ হাজার টাকায় আজকে, পঁচিশ হাজার টাকায়
কত? পঁচিশ হাজার। মাত্র পঁচিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু। এটা এটা ইঞ্জিনের কাজ এখন বর্তমানে কাজ কাম আছে?
ভাই। ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, ও লোকে ওকে।
কাজ কাম ওকে ওকে,
আমার এখানে প্রত্যেক টাকার ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, মাত্র পঁচিশ হাজার টাকায়।
মাত্র পঁচিশ হাজারে মিনি পালসার পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ ভাই, জাপানি সিজি একশো পঁচিশ সিসি, এক লিটার তাহলে পঁয়ষট্টি কিলো,
তারপরে দেখতে পাচ্ছি কি হোন্ডা সিজি, জাপানি সিজি একশো পঁচিশ, এক লিটার তেলে পঁয়ষট্টি কিলো,
পঁয়ষট্টি কিলো। আমার দাদার আমলের গাড়ি ভাই।
দাদার আমলের গাড়ি, মানে দাদা চালাবে, ছেলে চালাইছে, তারপর নাতি পুতি চালাবে।
হ্যাঁ ভাই, নাতি চালাইছে, নাতি এখন বেঁচে দিতেছে।
ওকে, নাতি এখন বেচে দিচ্ছে।
হ্যাঁ, এটা অনলি চল্লিশ হাজার টাকা আজকে, চল্লিশ, আর ভাই উনচল্লিশ, উনচল্লিশ, পঁয়ত্রিশ, আর ভাই তিরিশে নেন না রে ভাই, তিরিশ হাজারে।
কত দাম এটার? কত? চল্লিশ, পঁয়তাল্লিশ, উনচল্লিশ, পঁয়ত্রিশ, তিরিশ হাজারে।
ঢাকার নাম্বার করা কিন্তু, দুনোটা জায়গা নতুন, দুনোটা জায়গা নতুন ভাই।
দেখেন ঢাকা মেট্রোর নাম্বার করা, এদিকে অ্যানালগ প্লেটে আছে,
ভাই এগুলো তো অ্যানালগ প্লেটই হবে,
এগুলো অ্যানালগ প্লেটই হয়। এগুলো যারা চাচ্ছেন যে ডিজিটাল করবে তারা কিন্তু ডিজিটাল প্লেটের টাকা জমা দিলে ডিজিটাল প্লেট হয়ে যাবে, তাই তো?
ডিজিটাল করা যাবে। পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকার মতো লাগবে ব্যাংক চার্জ করতে, মাত্র তিরিশ হাজার টাকা জাপানি সিট, একদম সুপার ডুপার একশো পার্সেন্ট গ্যারান্টি।
মাত্র তিরিশ হাজার টাকা, একশো পার্সেন্ট গ্যারান্টি।
কিন্তু বাইক ভাই এখানে দুই নাম্বারটা দেখান, যান্ত্রিক কোনো গ্যারান্টি নাই, কেন আমরা কোনো গ্যারান্টি পাইনি ভাই।
রাইট, ওকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো লাইভ বা ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।
জি ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা, লোকেশনটা বলে দেবো ভাইয়া।
আমাদের লোকেশন নরসিংদী জেলা মজাল বাস স্ট্যান্ড, মজাল বাস স্ট্যান্ড নেমে বিশ টাকা রিক্সা ভাড়া চরমজাল প্রাইমারি স্কুল মোড় উপস্থিত বিজয় বাইক গ্যালারি। আর যারা আমার চিনবেন না, মজাল বাস স্ট্যান্ড এসে আমাদেরকে কল দিলে বা আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে।